Welcome to Sunshine Saptabarna. আমি তোমাদের রিয়া, চলে এসেছি আজকে একটা ছোট্ট গল্প নিয়ে। তো আজকের বিষয়টি হলো বিয়ে। তো বিষয়টা আমি তোমাদের একটু ভালো করে বলি, তবে চলো তার আগে তোমাদের আমার এই ছোট্ট পরিবারের সঙ্গে একটু দেখা করিয়ে দিই।
अच्छा,
মামা, ছোট মামা, বড় মামা, দাদা, তারপর পিসান, মামা, মাসি, মামি, আরও অনেকে সবাই মিলে, ভাই বা আরও অনেকে সবাই মিলে আজকে একটা বৈঠক বসেছে। কেন? কারণ হলো আমার মাসতুতো ভাসুরের আজকের বিয়ের কথা চলছিল। তো মেয়ের বাড়ির থেকে, মেয়ের বাড়ি যেহেতু ডুয়ার্সে, তো সে কারণে মেয়ের বাড়িরা আজকে এসেছিল আমাদের এখানে কলকাতায় এসেছিল ছেলের বাড়ি দেখতে বা একটু কথা টথা বলতে। আর তার জন্যে আজকে সব বাড়ির লোকেরা মিলে ভাবলো চলো একটা ছোট্ট করে আশীর্বাদ মতন করা যেতে পারে, তাই আজকের এই অনুষ্ঠানটা। তো এর থেকে ভালো করে আমি আর বোঝাতে পারলাম না, তোমরা বুঝে গেছো তো, তাহলেই হবে। আর এই শুরু হলো মিষ্টি খাওয়ানোর রীতি, আর এই চলতে থাকবে একেবারে বিয়ের শেষ অবধি। এই দেখো এত কিছু বলে ফেললাম, অথচ বর বউয়ের তো নামটাই বললাম না। বউয়ের নাম হলো সুপর্ণা এবং বরের নাম হলো নীলোজ্জ্বল। এই রে, দাদাকে তো নাম ধরে ডেকে ফেললাম। তবে যবে থেকে ভাসুর হয়েছে বরদা, উঠে গেছে সব পর্দা। চলো চলো, অনেক কথাবার্তা হয়ে গেছে, আমার থোবড়াটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার সবার সঙ্গে আরেকবার শেষবার একটু দেখিয়ে দিই। বিয়ের সময় একেবারে সবার সঙ্গে ভালো করে পরিচয় করিয়ে দেবো তোমাদের সকলের সাথে। আর এখন চলো অন্যদেরকে গিয়ে দেখি তারা কি করছে।
अच्छा, ठीक है, समझ गया।
এইদিকে দেখো, এখানে দেখে তোমাদের মনে হবে যেন একটা সিরিয়াস কোনো বিষয় নিয়ে অসম্ভব ঝগড়া চলছে, কিন্তু তোমরা শুনলে অবাক হবে, বিষয়টা ছিল হচ্ছে একজন আরেকজনের বাড়ি কেন যাচ্ছে না, সেটা নিয়ে এখানটায় তর্ক চলছে। তো ওনাদেরকে আমি সাইড করে দিই। এদিকে দেখো বাচ্চা পার্টিরা কি করছে, দেখি চলো। এতে দেখো এখানে সবাইকে বসিয়ে ওরা একদম ডান্স করা শুরু করে দিয়েছে। তো রেইনির আবার সব থেকে প্রিয় গান হলো আইগিরি নন্দিনী, যে গানে নাচ করতে ও কিন্তু খুবই ভালোবাসে। আর এখানে দর্শকরা ভীষণভাবে আনন্দ সহকারে দেখছে, ও ভীষণ ভালোবাসে যে গানটা, সেটাতে ও একদম নিজের পারফরমেন্স দেখিয়ে দিয়েছে। আর তারপর এখানে এসে রেইনি আরেকটা মিষ্টি দিদিকে পেয়ে গেছে, আর সেই দিদির আর একটা পারফরমেন্স তোমরা একটু দেখে নাও, যেটা ছিল আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান। চলো দেখি এবার খাবারের কি অবস্থা। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলো গিয়ে খেতে হবে। তা এখানে ছিল খাবারের আসরটা, নিচে বসেছিল। আর তারপর এখানে রেইনির সঙ্গে আমি ওর বাবাকেও বসিয়ে দিয়েছিলাম, কারণ রিকেরও খুব খিদে পেয়ে গেছিলো। তো আমি বললাম আমি সবাইকে সার্ভ করছি, তুমি একটু বসে পড়ো। আর এই ফাঁকে একটু শর্টটাও নিয়ে নিয়েছিলাম। এদিকে নতুন দুদিনের কাছ থেকে চকলেট পেয়ে রেইনি তো খুব খুশি। 3 মিনিটের ভিডিওতে আর কত কিছু বলবো বলো তো, চলো চলো চলো, হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে সবাই মিলে বৈঠক বসেছে যে মেয়ের বাড়ির থেকে কবে আসবে এবং আবার ছেলের বাড়ি থেকে কবে যাওয়া হবে এবং বিয়ের ডেট ফাইনাল হবে, এইসব নিয়ে কথা চলছিল। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে, টাটা।